একটি দোয়া নবী করিম সাল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে এই একটি দোয়া পাঁচটি পুরস্কার আমাদেরকে দান করবেন এবং এর এমন পুরস্কারগুলো আল্লাহ তালা দিবেন যার প্রত্যেকটি পুরস্কার পাওয়ার জন্য স্বতন্ত্র বিশাল বড় বড় ইবাদতের প্রয়োজন কিন্তু এই একটি দোয়া আপনি পাঠ করলে আল্লাহ আলা আপনাকে সেই পাঁচটি পুরস্কার দান করবেন সে দোয়াটি হল লা ই লা ইন দ্য লাহ ওয়াহদাহু লা শারী ই কেলাহু লাহুল আলা কুল্লিশে ইনকদির এই দুয়াটি নবি সাল্লাহ্সাল্লাম বলেছেন যদি কেউ দিনে শতবার পাঠ করে এক শতবার তো তার পাঁচটি পুরস্কারের প্রথম হল দশজন গোলাম আজাদ করার বা দশজন গোলাম বা কৃতদাসকে স্বাধীন করার অথবা দশজন বন্দী মানুষকে মুক্ত করার সব আলাহতারা দান করবেন দুই আল্লাহতারা তাকে একশত নেকি দান করবেন তিন একশতটি গুনাহা থেকে আল্লাহ তাকে মুক্তির ঘোষণা দিবেন তার গুনাহ মাফ করে দিবেন একশতটি চার ওই দিনের জন্য শয়তানের আক্রমণ থেকে আল্লাহ তালা তাকে নিরাপত্তা দান করবেন তার জন্য সুরক্ষা হয়ে যাবে শয়তান থেকে নাম্বার পাঁচ ওই দিনে আল্লাহ সুমাতালার কাছে এই একশো বার এই দোয়া পাঠকারীর চাইতে বেশি আমল নেওয়ার কেউ হাজির হওয়ার কোনো সুযোগ থাকবে না অর্থাৎ যে যত সব উপার্জন করুক না কেন ওই দিনের সবচেয়ে বড় কামাই হবে তার তবে যে ব্যক্তি এই দোয়াটি তার চাইতে বেশি সংখ্যকবার পড়বে তার কথা অবশ্য ভিন্ন অর্থাৎ সে এর চাইতে বেশি কামাই করে নিল দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর হাদিসটি মুসলিমে বর্ণিত হয়েছে একই দোয়া সকালে ফজরের পরে এবং সন্ধ্যায় 10 বার করে পাঠ করার কথা আছে এবং তারও ফজলত অনেক রয়েছে আসুন এই দোয়াটিকে আমাদের জীবনের অংশ করে নি নিয়মিত করি একটি অংশ আমাদের অনেকের ভেতরে কাজ করে আর সেটি হলো আমরা অনেক সময় অনেকেই বলি এত সওয়াব কি হবে লক্ষ লক্ষ হাজার হাজার যে সওয়াবের বিশাল পুরস্কারের কথা কোরআন সুন্না বর্ণিত হয়েছে আদৌ কি এত স্বভাবের প্রয়োজন আছে প্রিয় বন্ধুগণ এই দুনিয়ার জীবন আখারাতের জীবনের চাইতে কতটা কম কতটা ক্ষুদ্র কতটা তুচ্ছ সেটিকে কোনো কোন বর্ণায় বোঝানো হয়েছে সমুদ্রের পানির সঙ্গে এক ফোঁটা পানিকে তুলনা করার মাধ্যমে এক ফোঁটা পানি সমুদ্রের পানি থেকে উঠানোর পরে সমুদ্রের পানি এবং এক ফোঁটার ব্যবধান যত দুনিয়ার জীবনের সাথে আখারাতের জীবনের ব্যবধান তত আখারাতের জীবনে শুরু আছে কোনো শেষ নাই দুনিয়ার সংক্ষিপ্ত জীবনে 60 65 70 বছরের জীবনের জন্য আমাদের উপার্জন করতে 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 একটি লোক পাওয়া যায় না পৃথিবীতে যে পরিতৃপ্ত হয়ে বলেছে না আমার আর প্রয়োজন নাই প্রিয় বন্ধুগণ তাহলে আখেরাতের অনন্ত অসীমকালের জীবনের জন্য কত বেশি সওয়াবের প্রয়োজন কত বেশি বিনিময় এবং সওয়াব সংগ্রহ করার প্রয়োজন দ্বিতীয় কথা হলো আখেরাতেরে সওয়াব যেগুলো আমরা সংগ্রহ করছি আক্ষেপের বিষয় যে অনেক বদআমলের কারণে অনেক গুনাহের কারণে অনেক ভুলটডি কারণে সেগুলো নষ্ট হয়ে যায় নষ্ট হওয়ারও জায়গা আছে আপনি অধিক মনে করবেন না না, এগুলোকে এবং অনেক প্রয়োজন নাই আসুন বেশি থেকে বেশি এই সমস্ত দোয়াগুলোকে আমরা পাঠ করি এবং বেশি থেকে বেশি সব সংগ্রহ করার চেষ্টা করি একশতবার দৈনিক এই দোয়াটি পাঠ করি পাঁচটি পুরস্কার লাভ করি আল্লাহ তারা আমাদের সকলকে তফিক দান করেন সকলকে ধন্যবাদ তফিক দান করেন